নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official চ্যানেলে আপনাদের স্বাগত। নতুন বছরের শুরুতেই ব্যাংক গ্রাহকদের জন্য একটি বড় দুঃসংবাদ রয়েছে। নতুন বছরের শুরুতেই ভারতীয় রিজার্ভ bank অর্থাৎ RBI বড় সড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। ব্যাংক গ্রাহকদের সাইবার সুরক্ষা নিশ্চিত করতে এবং ডিজিটাল ব্যাংকিং পরিষেবাকে আরও কার্যকর করার উদ্দেশ্যে ৩ ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রিজার্ভ bank. ১লা জানুয়ারি ২০২৫ সাল থেকে এই নিয়ম কার্যকরী হবে। এই সিদ্ধান্তের কারণে লক্ষ লক্ষ ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। আপনার অ্যাকাউন্ট নতুন বছরে বন্ধ হবে না তো কীভাবে চেক করবেন এই তালিকায় আপনার নাম আছে কি না তা RBI জানিয়েছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতীয় রিজার্ভ bank কেন এরকম সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কোন অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে, যাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে তারা কীভাবে অ্যাকাউন্টটি পুনরায় সক্রিয় করবেন, আপনাদের অ্যাকাউন্টটি বন্ধ করতে না চাইলে আপনাদের কী কী কাজ করতে হবে, এ সমস্ত কিছু বিষয়ে। RBI কেন এরকম সিদ্ধান্ত গ্রহণ করেছেন? এই সিদ্ধান্তের কারণে লক্ষ লক্ষ ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। এই সিদ্ধান্তের ফলে ব্যাংকিং লেনদেন আরও সুরক্ষিত, স্বচ্ছ ও দক্ষ হবে। গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাকিংয়ের ঘটনা কিছুটা কমবে বলে RBI বিশ্বাস প্রকাশ করেছে। ব্যাংকিং ব্যবস্থা ডিজিটালাইজেশন ও আধুনিকীকরণকে উৎসাহিত করতে এই নির্দেশিকা তৈরি করা হয়েছে বলে জানিয়েছে RBI। এখন ব্যাংকের গ্রাহকদের মনে প্রশ্ন হতে পারে, কোন অ্যাকাউন্টগুলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে RBI। ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলি হলো: ১ নাম্বার, নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বা ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। যেসব ব্যাংক অ্যাকাউন্টে টানা ২ বছর বা তার বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি সেগুলি নিষ্ক্রিয় করে দেওয়া হবে। এই ধরনের অ্যাকাউন্টগুলি হ্যাকারদের দ্বারা প্রায় ব্যবহার করা হয়, যা গ্রাহকদের জন্য সুরক্ষা নিশ্চিত করতে পারে না। ভারতীয় রিজার্ভ bank সিদ্ধান্ত নিয়েছে যে ১লা জানুয়ারি থেকে এই ধরনের অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। ২ নাম্বার, ১ বছরের বেশি সময় ধরে লেনদেনহীন অ্যাকাউন্ট। যেসব অ্যাকাউন্টে ১ বছরের বেশি সময় ধরে কোনো রকম লেনদেন করা হয় না সেগুলো ভারতীয় রিজার্ভ ব্যাংকের নজরে এসেছে। গ্রাহকদের সুরক্ষার জন্য এই অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। তবে গ্রাহকরা চাইলে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে অ্যাকাউন্টগুলি পুনরায় সক্রিয় করতে পারবেন। ৩ নাম্বার, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। যেসব অ্যাকাউন্টে নির্ধারিত সময় পেরিয়ে শূন্য ব্যালেন্স রয়েছে সেগুলিও বন্ধ করে দেওয়া হবে। শূন্য ব্যালেন্স থাকা সত্ত্বেও এই অ্যাকাউন্টগুলি নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে বলে মনে করেছে ভারতীয় রিজার্ভ bank. কোনো গ্রাহকের যদি এই ৩ ধরনের ব্যাংক অ্যাকাউন্টগুলির মধ্যে যে কোনো একটি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তাহলে সেই গ্রাহক কীভাবে অ্যাকাউন্টটি পুনরায় সক্রিয় করবেন সে সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করছি। বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট পুনরায় চালু করার জন্য গ্রাহকদের সংশ্লিষ্ট ব্যাংকের শাখায় গিয়ে নির্দিষ্ট কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হবে। যেমন ব্যাংকে KYC document জমা দিতে হবে। ডকুমেন্টস যাচাই করার পর অ্যাকাউন্ট পুনরায় চালু করে দেওয়া হবে। যদি তথ্য যাচাইয়ের সময় কোনো রকম ভুল ধরা পড়ে তবে bank চিরতরে ওই অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে পারে। এই কেওয়াইসির জন্য গ্রাহকদের যে সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে তা হলো, গ্রাহকের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের passbook, voter card, Aadhaar card, PAN card ও গ্রাহকের এক কপি ছবি। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করতে না চাইলে এ সমস্ত কাজ করতে হবে।
আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিয়মিত চালু রাখতে এবং নিরাপত্তা বজায় রাখতে অবশ্যই নিয়মিত লেনদেন করতে হবে এবং কেওয়াইসি আপডেট করতে হবে। এই পদক্ষেপ কেবল আপনার ব্যাংক অ্যাকাউন্টকে সুরক্ষিত করবে না, বরং ডিজিটাল পরিষেবা উপভোগ করার সুযোগও নিশ্চিত করবে। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হবে কি না এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক কোন কোন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে। কোনো গ্রাহকের যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তাহলে তা কীভাবে পুনরায় সক্রিয় করবেন এবং আপনি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করতে না চান তাহলে কি কি কাজ করতে হবে, এ সমস্ত কিছু বিষয়ে। এই ছিল আজকে ব্যাংকিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রাখবো আমার দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার জন্য। ধন্যবাদ।